আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আহমেদ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে একটি আমি সেল পোস্ট এবং একটি ডিটেলস ভিডিও করব এই পাম্পের বিষয়। এই যে পাম্পটা আজকে দেখাবো এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে PK sixty, হাফ গোড়া মোটরের একটি পাম্প। এটি এক বাই এক ডেলিভারি, হান্ড্রেড পারসেন্ট কপার একটি পাম্প। এটা বেসিক্যালি আপনারা ছোট বাগানে, তারপর গরুকে গোসল করানোর জন্য বা টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য, বাগানে ছোট সবজি বাগানে পানি দেওয়ার জন্য এই পাম্পটি ইউজ করা হয়ে থাকে। এটা Pedro ব্র্যান্ডের একটি পাম্প এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের পাম্প। এটা পার মিনিটে তেত্রিশ লিটার পানি দিবে। এটা আপনার আঠারো মিটার নিচ থেকে পানি উঠাতে পারবে, এটা সক্ষম। এটা টু টোয়েন্টি একটি প্রোডাক্ট, উনত্রিশশো আরপিএম। এটা হাফ গোড়া একটি মাল। এটার কয়েলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা ডেলিভারি হচ্ছে এক ইঞ্চি বাই এক ইঞ্চি এবং এটা পাখাটাও হচ্ছে পিতলের।
হ্যাঁ হ্যাঁ পাইনি আছে। দুই জোড়া মোটর ডেলিভারি কত
এই প্রোডাক্টটি দুই বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, এবং এটি টিউবওয়েলে ইউজ করে আপনি নিশ্চিন্তে দোতলায় উঠাতে পারবেন পানি।
আছে? তামা নিলে পড়বে যাই আপনার সাড়ে বারো হাজার, বারো হাজার একশো টাকা। তামা ছাড়া হইলে নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো,
এটা দিয়ে বাসা বাগান, বাসা বাড়ির ছোটোখাটো কাজের জন্য, পার্সোনাল কাজের জন্য এটা ইউজ করা হয়ে থাকে।
নয় হাজার ধরে
এই পাম্পটি নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
হুম।